মাঝে মাঝে ঝড় হয়, কোনোদিন দিনের বেলা, কখনো রাত্রিতে। দিনের ঝড়ে বেশি ভাবনা নাই, রাতের ঝড়ে বেশি ভাবনা। বাঁশের খুঁটির মাথায় দাঁড়ানো ঘরখানি কাঁপিয়া ওঠে, মুচড়াইয়া বুঝিবা ফেলিয়া দেয়, কিন্তু তাতেও অত ভয় করে না। কোন রাতে ঝড় আরম্ভ হইলে সহজে কমিতে চায় না, সারা রাত্রি চলে তার দাপট। কোনো কোনো সময় প্রতি রাতে ঝড় আসে, সারাদিন খায় দায়, সন্ধ্যার দিকে আসন্ন ঝড়ের জন্য প্রস্তুত হয়। ঈশান কোণের কালো মেঘ সারা আকাশে ধোঁয়ার মতো ছড়াইয়া গিয়া হু হু করিয়া বাতাস আসে, তারপরে আসে ঝড়। ভয় হয় ঘরটা বুঝিবা এ রাত্রেই পড়িয়া যাইবে। পড়ে না, কিন্তু আজই তো শেষ নয়, কালকের ঝড়ে যদি পড়িয়া যায়, পরশুর ঝড়ে, কিংবা তাতেও অত ভয় করে না যত ভয় করে বুড়াকে। কোন ঝড়ের রাতে অনন্তকে টানিয়া লইয়া নৌকায় তুলিবে, মেয়ে মানুষ সে, বুড়া বাপ তার বাধা মানিবে না, কি সে করিবে? একটা নিঃসহায় নারীর শেষ গচ্ছিত ধন নষ্ট হইয়া যাইবে। ঝড়ে কোন গাঙের বাঁকে বুড়ার নাও উল্টাইয়া যাইবে। বুড়া তো মরিবেই, এটাকেও সঙ্গে নিয়া মরিবে। দিনের ঝড় অনন্তর খুব ভালো লাগে। একদিন অকারণে পাড়ায় ঘুরিতে ঘুরিতে ঝড় আসিয়া পড়িল। যার যার উঠোনে ছেলেরা খেলা করিতেছিল, বড়রা ডাকিয়া নিয়া ঘরে নিয়া তুলিল। অনন্তকে কেউ ডাকিল না। কার ঘরে গিয়া উঠিবে ভাবিতেছিল, এমন সময় দেখা গেল যে স্ত্রীলোকটি তার মায়ের শ্রাদ্ধের দিনে তার সঙ্গে নদীর পাড়ে গিয়াছিল, সে তার হাত ধরিয়া টানিতেছে। একসঙ্গে ঝড় ও বৃষ্টি দুই আসিল, সঙ্গে সঙ্গে শিল পড়িল। অনন্তর ন্যাড়া মাথায় কয়েকটা শিল প্রচণ্ড আঘাত করিল, আর ঝোড়ো হাওয়ার তোড়ে কয়েকটি বড় বড় বৃষ্টির ফোঁটা তার খড়ি ওঠা চামড়ায় তীরের মতো গিয়া বিঁধিল। কিন্তু পরক্ষণেই সেই নারীর মাথার ঘোমটা খুলিয়া গেল, বাহির হইয়া পড়িল খোঁপাটা আর সিঁথির উপর সযত্নে আঁকা দগদগে লাল সিন্দুরের চিহ্নটা। বড় বড় কয়েকটা শিল সযত্ন শোভিত খোঁপাটিকে থেতলাইয়া দিল। বড় বড় কয়েকটা বৃষ্টির ফোঁটা তার সিন্দুরের দাগ গলাইয়া ফ্যাকাশে করিয়া দিল। তার ঘোমটার কাপড় দিয়া ইতিপূর্বেই সে অনন্তর থেলো মাথাটিকে ঢাকিয়া দিয়াছিল। কারো ঘরে নিয়া না গিয়া সে অনন্তকে নিয়া তার নিজের ঘরের বারান্দায় গিয়াই থামিল। তখন ঝড়ের প্রচণ্ড মাতামাতি শুরু হইয়া গিয়াছে। ঝড়ের এত বড় আলামত অনন্ত জীবনে কোনোদিন দেখে নাই। চারিদিকে ঘরের চালগুলি কাঁপিতেছে, গাছগুলি মুচড়াইয়া এক একবার মাটিতে ঠেকিতেছে, আবার উপরে উঠিতেছে, লতা পাতা ছিঁড়িয়া মাটিতে গড়াইতেছে, আবার কোথায় কোন দিকে বাতাস তাহাদিগকে ঝাঁটাইয়া লইয়া যাইতেছে। ঝড় খুব শক্তিশালী সন্দেহ নাই, কিন্তু এ নারীও কম শক্তিশালী নহে। ঝড়ের সঙ্গে পাল্লা দিয়া সমানে সে চেঁচাইয়া চলিয়াছে, দোহাই রামের, দোহাই লক্ষণের, দোহাই বান রাজার, দোহাই ত্রিশ কোটি দেবতার। কিন্তু ঝড় নির্বিকার।
দাম্ভিক অঙ্গুলি হেলনে ত্রিশ কোটি দেবতাকে কাত করিয়া সে বহিয়াই চলিল। এবার তার গলার আওয়াজ কাঁপাইয়া অন্য অস্ত্র বাহির করিয়া দিল, এই ঘরে তোর ভাইগনা বউ, ছুঁইস না ছুঁইস না, এই ঘরে তোর ভাইগনা বউ, ছুঁইস না ছুঁইস না। কিন্তু ঝড় এ বাধাও মানিল না। পাশব শক্তিতে বিক্রম দেখাইয়া প্রায় সঙ্গে সঙ্গেই ঘরটা কাঁপাইয়া দিয়া গেল। সে নারীও দমিবার নয়। এবার সুর সপ্তমে চড়াইয়া চিৎকার করিয়া উঠিল, যা বেটা যা, পাহাড়ে যা, পর্বতে যা, বড় বড় বৃক্ষের সঙ্গে যুদ্ধ করে যা। এই আদেশ অগ্রাহ্য করিতে না পারিয়াই বুঝিবা ঝড়টা একটু মন্দা হইয়া আসিল এবং ঝিমাইয়া ঝিমাইয়া একসময় তারও দম বন্ধ হইয়া গেল। অনন্ত বিস্ময় ভরা চোখে তাকাইয়া রহিল তার মুখের দিকে। কি কড়া আদেশ! এমন যে ঝড়, সেও এই নারীর কথায় মাথা নত করিল। ঝড়ে মালোপাড়ার প্রায়ই সাংঘাতিক রকমের ক্ষতি করিয়া থাকে। তাদের অর্ধেক সম্পত্তি থাকে বাড়িতে, বাকি অর্ধেক থাকে নদীতে। যাদের ঘরবাড়ি ঠিক থাকে তারা হয়তো তিতাসে গিয়া দেখে নাওখানা ভাঙিয়া গিয়াছে, আর যারা নাওয়ে থাকিয়া সারা রাত তুফানের সাথে যুঝিয়া আত্মরক্ষা করিয়াছে, হয়তো বাড়িতে আসিয়া দেখে ঘর পড়িয়া গিয়াছে। আজিকার এত বড় ঝড়ে কিন্তু মালোপাড়ার অধিক লোকের ক্ষতি করিতে পারে নাই। ক্ষতি করিয়াছে মাত্র দুইটি পরিবারের। কালো বরণের বড় নাওখানা লইয়া মাছ কিনিবার জন্য বড় গাঙে গিয়াছিল, সে নাওখানা ভাঙিয়া গিয়াছে। লোকজন পায়ে হাঁটিয়া পরদিন বাড়ি আসিয়া জানাইয়াছে, একখানা তক্তাও পাওয়া গেল না, একেবারে চুরমার করিয়া ফেলিয়াছে। ঘর ভাঙিয়াছে অনন্তর মাসির বাবার। যে ঘরে অনন্তকে লইয়া মাসি শুইত সেই ঘরখানা। ঘরখানা আবার তুলিয়া লইয়া হিসাব করিয়া দেখা গেল বুড়ার গাঁটের সব টাকা কড়ি খরচ হইয়া গিয়াছে। এখন দিন আনা দিন খাওয়ার অবস্থা। যেদিন মাছ না পাইবে সেদিন উপবাস করিতে হইবে। ঘোর দুর্দিনে এমন অবস্থায় একটা উপরি পোষ্যকে কিছুতেই রাখা চলে না। একথা বুড়ার জপমালা হইয়া দাঁড়াইয়াছে। আর না বলিলেও মাসির বুঝিতে কষ্ট হয় না। তার মার রকম সকম দেখিয়া মনে হয় একদিন হয়তো সত্যই ছেলেটার পিঠে সে পোড়া কাঠ চাপিয়া ধরিবে। অনেকদিন ধরিয়াই সে কালোর মার কথা ভাবিতেছিল। একদিন তার কাছে গিয়া বলিল, আপনি তো তার মারে কত ভালোবাসতেন, আমার কাছে তার কষ্টের পারাপার নাই, আপনি তারে লইয়া যান, দুই মুঠা খাইয়া বাঁচব। কিন্তু কালোর মায়ের মন খারাপ, অত বড় নৌকা ভাঙিয়া গিয়াছে, এমন বিপদে কার না মন খারাপ হয়। এমন এই সময় এসব ভাবনার কথা এড়াইয়া চলিতেই ভালো লাগে। তবে কালোর মা একেবারে নিরাশ করিল না। বর্ষার পর সুদিন আসিলে কালোবরণ উত্তর হইতে কাঠ আনিবে, নতুন নাও গড়িবে। সে নাওয়ে যখন জিওলের ক্ষেপ দিতে যাইবে, কালো তখন অনন্তকে সঙ্গে নিতে ভুলিবে না।
এই কথা শুনিয়া সুবলার বউয়ের ভিতরটা মোচড় দিয়া উঠিল। কিন্তু সে অনেক দিনের কথা। আরেকদিন খুব বৃষ্টি হইয়া গেল। বাদলায় পান খুব পচে, তখন পচা ভালো মেশানো বিড়ায় বিড়ায় পান ফেলিয়া দেয় দোকানিরা। অনন্তর বয়সী ছেলেমেয়েরা এমন পান হাত ভর্তি করিয়া কুড়িয়া আনিতেছে। মাসির মা নিজের চোখে দেখিয়াছে, তারা অনেক পান আনিয়াছে, আর তাদের মায়েরা ডালায় করিয়া লইয়া ধুইয়া খাইয়া মুখ লাল করিয়াছে। অনন্ত কেন গেল না? গেলে তো আনিতে পারিত। অনন্তর খুব ভালো লাগে হাটে বাজারে ঘুরিতে। বুড়ির ইঙ্গিত পাইয়া সে খুশি মনে ছুটিল বাজারের দিকে। বৃষ্টি হইয়া গিয়াছে একটু আগে। বাজারের রাস্তা দিয়া তখনও জলের স্রোত চলিতেছে। কোথায় কোন ডোবা উপচাইয়াছে তারই জল, দু একটি পানাও আসে সেই জলের সঙ্গে। অনন্তর বয়সী কয়েকটি ছেলে তাদের বাপদাদারা যেমন লম্বা বাঁশের আগায় জাল বাঁধিয়া খালের দুই পার আগলাইয়া জাল পাতে, তারই অনুকরণে রাস্তার দুই ধার বন্ধ করিয়া দুইটি কঞ্চিতে দড়ি আর সুতা বাঁধিয়া জাল পাতিয়া বসিয়াছে। পায়ের গোড়ালির চাপে কঞ্চির আগা উঁচাইয়া দড়ি টানিয়া বুক চিতাইয়া যেন কত মাছই জালে উঠিয়াছে এমন একটা ভাবভঙ্গিতে না দেখা মাছ সব ঝাড়িয়া ফেলিতেছে। অনন্তকে তারা একসাথে ডাক দিয়া তার দৃষ্টি আকর্ষণ করিল। দৌড়িয়া আসিয়া অনন্ত সকৌতূহলে বলিল, কি মাছ উঠে রে? এই তোর চান্দা বৈশা তিতপুটি, জব্বর মাছ উজাইছে আইসকার ঢালে। অনন্ত তাদের সঙ্গে মাছ ধরার খেলায় মাতিয়া গেল। কতক্ষণ এই খেলা চলিল। শুধুই খেলা, মেয়েরা যেমন মাটির ভাত রাঁধিয়া রাঁধা রাঁধা খেলা করে, এও তেমনি মাছ ধরা ধরা খেলা। সহসা তাদেরই একজন আবিষ্কার করিল একটা সত্যিকারের কই মাছের বাচ্চা কানকো আছড়াইয়া উজাইবার চেষ্টা করিতেছে। সব কয়টি দস্যি ছেলে একসঙ্গে হৈ হৈ করে ছুটিয়া গিয়া মাছটিকে লুট করিয়া আনিল। তারপর দেখা গেল একের পর এক ছোট বড় কই মাছ স্রোত ঠেলিয়া উজাইতেছে। অনন্তর দলের তখন মহাস্ফূর্তি, যার পরনে যা ছিল তারই কোঁচড় দিয়া তারা ইচ্ছা মতন কই মাছ ধরিল। ধরিতে ধরিতে বেলা ফুরাইয়া গেল। রাস্তার জলের স্রোতটুকু একসময় বন্ধ হইয়া গেল। কই মাছও আজিকার মতো উজাইবার পালা সাঙ্গ করিল। পানের কথা অনন্তর একবারও মনে পড়িল না। এক কোচড় জ্যান্ত কই মাছ লইয়া খুশি মনে সে ঘরে গিয়া ঢুকিল। বাড়ির কর্তার মন ভালো না। খালে জাল পাতিয়া পুঁটি মাছে নাও বোঝাই করিয়া ফেলিয়াছে, কিন্তু এক পয়সারও বেচিতে পারিল না। বাদলার দিন বলিয়া ব্যাপারী আসিল না, হাটও বসিল না। বাদলার দিন বলিয়া শুকাইতেও দেওয়া চলিবে না।
এত মাছ সে করিবে কি? আমি চাইলাম পান, লইয়া আইসে মাছ। মাছ দিয়ে আমি কি করুম, আমার কি মাছের অভাব? বুড়ি গজগজ করিতে লাগিল। পরের দিন দুপুরে বুড়ির মনে পড়িয়া গেল, অনন্তকে তো পোড়া কাঠ মারা হয় নাই। উনানের ধারে গিয়া দেখে সেখানে পোড়া কাঠ নাই। তার উনুনমুখী মেয়ে খড় দিয়া রান্না করিতেছে। অনন্ত কাছে বসিয়া কি যেন গিলিতেছে। বুড়ি খপ করিয়া এক মুঠা পোড়া খড় উনান হইতে তুলিয়া লইল। একদিক তখনও জ্বলিতেছে, কিন্তু এ দিয়া তো পিঠে মারা যায় না, মুখে গুঁজিয়া দেওয়া যায়। বুড়ি এক হাতে অনন্তর হাত ধরিয়া আরেক হাতে জ্বলন্ত খড় তার মুখে গুঁজিতে গেল। তার মেয়ে বাধা দিতে আসিলে তারও মুখে গুঁজিতে গেল। মেয়ে হ্যাঁচকা টানে খড়গুলি বুড়ির হাত হইতে কাড়িয়া লইয়া মাটিতে ফেলিয়া দিল। আচমকা খড়ের আগুন হাতে লাগিয়া বুড়ির হাতের খানিকটা পুড়িয়া গেল। রাগে কাঁপিতে কাঁপিতে সে মেয়ের গলা চাপিয়া ধরিল। তারপর মায়েতে মেয়েতে শুরু হইল তুমুল ধস্তাধস্তি। মেয়ে কায়দা করিয়া মাকে মাটিতে ফেলিয়া বুকের উপর বসিল। তারপর চুলের মুঠি ধরিয়া তার মাথাটা ঘন ঘন মাটিতে ঠুকিয়া শেষে ছাড়িয়া দিল। বুড়ি ছাড়া পাইয়া কোন রকমে উঠিয়া গিয়া ভাতের হাঁড়িটা বড় ঘরে টানিয়া তুলিয়া খিল লাঠিয়া দিল। মারামারির মাঝখানে অনন্ত বাহির হইয়া গিয়াছিল। যার আদেশে ঝড় থামিয়া গিয়াছিল সেই নারীকে ডাকিয়া আনিবার জন্য। সে না হইলে এই যুদ্ধ থামাইবে কে? কিন্তু তাকে ঘরে পায় নাই। ফিরিয়া আসিয়া দেখে মাসি ম্লান মুখে বসিয়া আছে, চুলগুলি আলুথালু, পিঠের কাপড় খুলিয়া গিয়াছে, রণজয়ের ক্লান্তিতে যেন ভাঙিয়া পড়িয়াছে মাসি। ভয় ভয় কাছে আসিয়া দাঁড়াইতে সহসা তার দিকে চাহিয়া মাসির চোখ দুইটি জ্বলিয়া উঠিল। বজ্রের মতো গর্জন করিয়া উঠিয়া সে বলিল, সত্তর, তুই বাইর হ। এই ঘরে তুই ভাত খাস তো তোর সাত গোষ্ঠীর মাথা খাস। তোর লাগিয়ে আমার মায়েরে মারলাম, তুই আমার কি ঠ্যাঙের তলা পায়ের ধুলা? যা যা এখনই যা, জমের মুখে যা, ডাকিনী যোগিনীর মুখে যা, কালীর মুখে যা, ধর্মে যেন আর তোরে ফিরাইয়া না আনে। চোখের মাথা নাকের মাথা খাইয়া যেখানে জমে টানে সেইখানে যা, আমার সামনে আর মুখ দেখাইস না। তোর মা গেছে যে পথে, তুইও সেই পথে যা। কিন্তু ও কি, অনন্তর অমন আদর কুড়ানো ম্লান মুখখানা যে দৃঢ়তায় কঠোর হইয়া উঠিল, অমন ঢল ঢল আয়ত চোখ দুইটা যে শৈশব সূর্যের মতো লাল তেজালো হইয়া উঠিল। ও কি, সুবলার বউ কি স্বপ্ন দেখিতেছে? কোন যুদ্ধজয়ী বীর যেন পলকে সবকিছু ফেলিয়া ছড়াইয়া চলিয়া যাইতেছে। ছোট ছোট পা দুইখানাতে এত জোর, মাটি কাঁপাইয়া যেন চলিয়াছে অনন্ত। ছুটিতেছে না, ধীরে ধীরে পা ফেলিতেছে। কিন্তু কি শব্দ! এক একটা পদক্ষেপ যেন তার বুকে আসিয়া আঘাত করিতেছে। বারান্দা হইতে উঠানে নামিয়াছে, তার বুকের সীমানাটুকু ছাড়াইয়া অনন্ত যেন এখনই কোন এক অজানা জগতে লাফ দিবে। সুবলার বউ আর স্থির থাকিতে পারিল না, উঠিয়া হাত বাড়াইয়া স্খলিত কণ্ঠে ডাকিল, অনন্ত।
অনন্ত ফিরিল না। সুবলার বউ পড়িয়া যাইতেছিল, তার মা কোথা হইতে ছুটিয়া আসিয়া ধরিল। মার বৃদ্ধ বুকে মাথা রাখিয়া সুবলার বউ এলাইয়া পড়িল। সঙ্গে সঙ্গে তার চোখ দুইটিও বুজিয়া আসিল। অন্তহীন আকাশের তলায় অনন্তর আজ পরম মুক্তি। কারো পিছুর ডাকে সে আর সাড়া দিবে না। প্রথমেই তিতাসের পাড়ে গিয়া দাঁড়াইল। প্রাণ ভরিয়া একবার দেখিয়া লইল নদীটাকে। ঢেউয়ের পর ঢেউ চলিয়াছে, দুরন্ত স্বপ্নের মতো, উদাত্ত সঙ্গীতের মতো। জল বাড়িতেছে, নৌকাগুলি চলিয়াছে, কোথাও বাধাবন্ধ নাই। সবকিছুতেই যেন একটা সচল ব্যস্ততা। আজিকার এই সময়ে যদি সে আসিত, আসিবে বলিয়া গিয়াছে, কতদিন তো হইয়া গেল, সে তো আসিল না। বাজারের ঘাটে যেখানে সে নৌকা ভিড়াইয়াছিল সেইখানে গিয়া দাঁড়াইল। এখানে দিনের পর দিন বসিয়া থাকিবে, তার জন্য প্রতীক্ষা করিবে। একদিন হাটবারে সে আসিবেই। খালের মুখে মস্ত বড় একটা ভাঙা নৌকা গেরাপি দিয়া রাখিয়াছে। অনন্ত তার উপরেই গিয়া উঠিল। ভয়ানক পিছল, বাতায় ধরিয়া ছইয়ের ভিতর ঢুকিল। নৌকায় হাত বোঝাই জল, চাহিলে ভয় করে। একবার পা ফসকাইয়া তলায় পড়িয়া গেলে অনন্ত সে জলে ডুবিয়া মারা যাইবে। পাছার দিকে কয়েকখানা পালিশ পাটাতন, রোদ বৃষ্টি কিছুই ঢুকিবে না, দেখিতে পাইবে না কেউ। ভারী সুন্দর। এখানে অনন্ত চিরদিন কাটাইয়া দিতে পারিবে, যতদিন সে না আসিবে এখানেই কাটাইয়া দিবে। এখান হইতে সোজা দক্ষিণ দিকে নদীর গতি, চাহিলে শেষ অবধি দেখা যায়। বহু দূর দূরান্তর হইতে, দক্ষিণের রাজ্য হইতে কেউ বুঝি ঢেউ চালাইয়া দেয়। সেই ঢেউ আসিয়া লাগে অনন্তর এই নৌকাখানাতে। সেদিকে চোখ মেলিয়া চাহিয়া থাকে, কিন্তু সে তো ওদিক হইতে আসিবে না, সে আসিবে পশ্চিম দিক হইতে। অনন্ত এক একবার পশ্চিম দিকে যত দূর চোখ যায় চাহিয়া দেখে, সে আসে না। ব্যর্থতায় তার মন ভরিয়া যায়। আবার দক্ষিণ দিকে চায়, দেখে নদী কত দীর্ঘ। এই দীর্ঘতা তার মন আশায় ভরাইয়া দেয়। বিকালে ক্ষুধা পাইলে চুপি চুপি নামিয়া আসিয়া সেই পানওয়ালাটার সামনে দাঁড়াইল। আজ হাটবার নয়, পানওয়ালা তেমনি ভাবে পান ভাজাইয়া চলিয়াছে। তার ইঙ্গিত পাইয়া এক হাঁড়ি জল তুলিয়া দিল। সেও প্রতিদানে একগোছা পান তার দিকে ফেলিয়া দিল। অনন্ত পান লইল না। কি ভাবিয়া লোকটা একটি পয়সা দিল। অনন্ত এক পয়সার ছোলা ভাজা খাইয়া দেখিল পেট ভরিয়া গিয়াছে। কালো আঁধার, পাটাতনে শুইয়া খুব ভয় করিতেছিল, কিন্তু কখন ঘুমাইয়া পড়িয়াছে। সকালে জাগিয়া দেখে সারা রাত তার মা ঠিক তার কাছটিতে শুইয়া গিয়াছে। তার দেহের উষ্ণতা এখনো পাটাতনে লাগিয়া রহিয়াছে। ওরা মিথ্যা কথা বলিয়াছে। মা কি কখনো তার অনিষ্ট করিতে পারে? মা দিনের বেলা দেখা দিতে পারে না মরিয়া গিয়াছে বলিয়া, কিন্তু রাতে ঠিক আসিবে, আর সে কিছুরই ভয় করিবে না।
বড় ঘটা করিয়া বড় তেজ দেখাইয়া চলিয়া গিয়াছে ছেলেটা। যেখানেই থাক মরিবে না ঠিক। একটা গোটা মানুষের মরিয়া যাওয়া কি এতই সহজ? সে যদি আর কখনো ফিরিয়া এ ঘরে না আসিত, কেউ যদি তাকে দেখিতে পাইয়া সঙ্গে করিয়া নিয়া মানুষ করিত, কোন মুখে আর সে এ ঘরে আসিবে? ঈশ্বর করুন আর যেন সে ফিরিয়া না আসে। যার মা নাই, দুনিয়ার সব মানুষই তার কাছে সমান। আর কোনো মানুষের বাড়িতে সে চলিয়া যাক। চার দিন পরের এক দুপুরে নারীদের মজলিসে বসিয়া সুবলার বউ এই কথাগুলি ভাবিতেছিল। অনন্তর প্রসঙ্গ উঠিতেই বলিল, আপদ গেছে, ভালো হয়েছে। কার দায় কে সামলাইবে গো দিদি? আমার পেটের না পিঠের না, আমারে কেন অত ঝাঁকোমারি? মা খালি ঘরে পইরা মরছে, কেউ নেয় না দেখা আমি গিয়া আনছিলাম। এখন শ্রাদ্ধ শান্তি চুইকা গেছে, এখন যেখানে খুশি গিয়া মরুক, আমার দায় ফৈরাদ নাই। নিজেই এতগুলি কথা বলিল সকলের অনন্ত সম্বন্ধে বলিবার সকল কথা চাপা দিবার জন্য। তবু একজন বলিয়া বসিল, আমার বৃন্দাবন দেখিয়াছে, গামছায় করিয়া হাতে খোলসে মাছ বেচিতেছে। আরেকজন পান চিবাইতে চিবাইতে বলিল, আমার নন্দলাল দেখিয়াছে, পচা পানের দোকানে সামনে চুপ করে দাঁড়িয়ে আছে। দোকানি কত পচা পান তার দিকে ছুড়িয়া ফেলিতেছিল, সে একটিও না ধরিয়া চুপ করিয়া দাঁড়াইয়া আছে। সুবলার বউ আর শুনিতে চায় না, কিন্তু তৃতীয় একজন না শুনাইয়া ছাড়িল না। কাল রাতের আঁধারে লবচন্দ্রের বউয়ের ঘরে গিয়া ঢুকিল কতগুলি পান সুপারি নিয়া। লবচন্দ্রের বউ তাকে ভাত খাইয়া বিছানা করাইয়া বলিল, শুইয়া থাক। কিন্তু শুইল না, বাহির হইয়া ভূতের মতন আধারে মিলাইয়া গেল। দিনের বেলা লবচন্দ্রের বউ তার স্বামীকে দিয়া কি খোঁজাটাই না খোঁজাইয়াছে, কিন্তু কোথায় থাকে কেউ বলিতে পারে না। কেউ নাকি বলে জঙ্গলের মধ্যে থাকে, কেউ বলে শিয়ালের গর্তে থাকে, কেউ বলে যাত্রাবাড়ির শ্মশানে যে মঠ আছে তার ভিতর থাকে। ছেলেটা দেওয়ানা না হয়ে গেলেই হয় দিদি। খুব যে দরদ লবচন্দ্রের বউয়ের, স্বামীকে দিয়া খোঁজাইয়াছে। বলি কয়দিনের কুটুম, এতদিন দেখাশোনা করিয়াছে কে? মা যখন মরিল লবচন্দ্রের বউ তখন কোথায় ছিল? আর মরিতে আসিলেই যদি এইদিকের পথে তো কাঁটা দিয়া রাখে নাই কেউ। ভাত ভিক্ষা করিয়া খাইতে আসিয়া লবচন্দ্রের ঘরে কেন? এমন ভিক্ষা তো আমিও দিতে পারতাম। কথাগুলি সুবলার বউ মনে মনে ভাবিল, কিন্তু প্রকাশ করিতে পারিল না। রাত্রিতে পেট পুড়িয়া খাইয়া শুইতে গিয়াছে, এমন সময় বৃন্দার মা আসিয়া বলিল, অসুবলার বউ, দেখা যার অঙ্গ। ধরফর করিয়া উঠিয়া গিয়া দেখে অনন্ত আস্তাকুড়ের পাশে বসিয়া হাঁচাইতেছে, আর লবচন্দ্রের বউ হাতে একটা কেরোসিনের কুপি লইয়া দাঁড়াইয়া আছে। এতখানি সামনে গিয়া পড়া সুবলার বউয়ের অভিপ্রেত ছিল না, সে হকচকাইয়া গেল। ছেলেটা একটুও না চমকাইয়া হাতের ঘটি মাটিতে রাখিয়া গটগট করিয়া চলিয়া গেল। কেহ কিছুই বলিতে পারিল না। ফেরার পথে সুবলার বউ বলিল, বৃন্দার মা, একদিন ধৈরা জম্মের শোধ মাইর দিয়া দেই, কি কো?
বৃন্দার মা কিছু বলিল না। ভিতরে ভিতরে কি ষড়যন্ত্র হইতেছিল সুবলার বউকে কেউ কিছু জানিতে দিল না। একদিন দেখা গেল লবচন্দ্রর বউয়ের ভাই আসিয়াছে, নাম নাকি তার বনমালী। যে রহস্য কেউ ভেদ করিতে পারে নাই, সে রহস্য সে ভেদ করিয়া ফেলিয়াছে। খালের মুখের এক গেরাপি দেওয়া ভাঙা নৌকার খোপ হইতে টানিয়া বাহির করিয়া আনিয়াছে অনন্তকে। তারপরের দিন দেখা গেল তারা তিনজনে মিলিয়া নৌকায় গিয়া উঠিয়াছে। সব কথা শুনিয়া সুবলার বউয়ের যাইতে প্রবৃত্তি হইতেছিল না। বৃন্দার মা জানে তার ব্যথাটা কোথায়। বলিল, একদিন পারলি লাললি খাওয়াইলি ধোয়াইলি, আইস পরে লইয়া যায়, কোন দিন দেখবি কি দেখবি না, শেষ দেখা একবার দেখা দে। হ্যাঁ, শেষ দেখা একবার দেখিতে হইবে। সুবলার বউ উঠিয়া পড়িল। ঘাটের কাছে অনেক নারী গিয়া জমিয়াছে। সাহাপাড়ার এক নারী ঝাঁকুনি মারিয়া কলসি কাঁকালের উপর তুলিতে তুলিতে মালোপাড়ার এক নারীকে বলিল, কারে কে লইয়া যাইতাছে গো দিদি? লবচন্দ্রর বউ উদয় তারাকে তার দাদা বনমালী নিতে আসিয়াছে, নিতাছে। আমার বাপের বাড়ি আর তার বাপের বাড়ি একই গাঁয়ে, পাশাপাশি ঘর। বুঝলাম। নারীদের দলে গিয়া সুবলার বউও দাঁড়াইল। দেখিল দুইজনেই মহা খুশি। উদয় তারা মাঝে মাঝে ছড়া কাটিয়া রঙ্গ করিতেছে, আর অকৃতজ্ঞ কুকুরটা খুশি মনে এদিক ওদিক চাহিয়া দেখিতেছে। উদয় তারা এখন আর লবচন্দ্রের বউ নহে, সে এখন বনমালীর বোন। গর্বিত দৃষ্টিতে ঘাটের নারীদের দিকে চাহিল সে। একটি বউ ম্লান মুখে তাকাইয়াছিল উদয়তারার দিকে। তারও বাপের বাড়ি নবীনগর গ্রামে। তাকে খুশি করিবার জন্য উদয়তারা ডাকিয়া বলিল, কি গো নবীনগরের ছবি, বহুদিন ধরে দেখি না যে। উদয়তারাকে যারা জানে তারা সকলেই হাসিয়া উঠিল। সে বউ অমনি ফিক করিয়া হাসিয়া বলিল, জামাই ঠকানি কি কয়লা? এই কয়জনার হাসি তামাশার মধ্যে বনমালীর নৌকা তিতাসের জলে ভাসিয়া পড়িল। আকাশটা বেজায় ভারী, মেঘে মেঘে ছাইয়া গিয়াছে। সারাদিন সূর্যের দেখা নাই। মাথার ওপর যেন চাপিয়া ধরিয়াছে বাদলার এই নুইয়া পড়া আকাশটা। মানুষের অবাধে নিঃশ্বাস ফেলার অনেকখানি অধিকার আত্মসাৎ করিয়া ময়লা একখানা কাঁথা দিয়া বুঝি কেউ ঢাকিয়া ফেলিয়াছে মালোপাড়াটাকে। হু হু করিয়া বাতাস বহিতেছে। মাথার কাপড়টুকু বুকে পিঠে দুই তিন পর্তা জড়াইয়া সুবলার বউ একটা মেটে কলসি লইয়া নদীতে গেল। পাড়ের উঠানের মতো ঢেলা জায়গা এতদিন অবারিতভাবে পড়িয়া থাকিত। জেলেরা জাল ছড়াইত, জেলের ছেলেরা লম্বা করিয়া মেলিয়া সুতা পাকাইত। ছেলেরা, শিশুরা, বয়স্কা বিধবারা রোদের জন্য সকালে গিয়া বসিত। বিকালে ছেলেরা খেলা করিত, ছুটিয়া আসিয়া দুটি একটি গরু ছাগল ঘাস খাইত। রাক্ষসী তিতাস ধাপে ধাপে বাড়িয়া আসিতে আসিতে তার অনেকখানি জায়গা গ্রাস করিয়া ফেলিয়াছে।
অবাধে কেউ এখানে নড়াচড়া করিবে সে উপায় নেই। সুদিনে কোথায় কোন সুদূরে ছিল জল, ভরা কলসি লইয়া আসিতে পথ ফোড়াইতে চাহিত না। এখন এত কাছে আসিয়াছে, বাড়ি হইতে নামিয়া পাড়ার বাহিরে পা দিলেই জল। তবু যা একটু জায়গা খালি আছে, আর দুদিন পরে তাও জলে ভরিয়া যাইবে। আগে যেখানে নামিয়া স্নান করিতাম সেখানে আজ গাঙের তলা। বড় বড় জালের বড় বাঁশ ডুবাইয়াও সেখানকার মাটি ছোঁয়া যাইবে না। মাথার উপর কালো আকাশ ঝুলিয়া পড়িয়াছে। পাড়ার বাহিরে তিতাসের কালাপানি শাঁ শাঁ করিয়া আগাইয়া আসিতেছে, দুই দিক হইতেই চাপিয়া ধরার মতলব। দক্ষিণ দিকে চাহিলে নির্ভরসায় বুক কাঁপিয়া ওঠে। আষাঢ় শেষ হইয়া গিয়াছে। মাঠঘাট যতদিন ডাঙা ছিল, বৃষ্টির জল তাহাদের ধুইয়া মুছিয়া সাদা গেরুয়া অনেক মাটি লইয়া গিয়া নদীতে পড়িত। এখন সেসব মাঠ ময়দান জলের তলায় চাপা পড়িয়াছে। তাহাদের উপর এখন বুক জল, সাঁতার জল। সব পলিমাটি জলের তলে থিতাইয়া রহিয়াছে, উপরে ভাসিয়া রহিয়াছে নির্মল জল। তিতাসের জল তাই সাদাও নয়, গৈরিকও নয়, একেবারে নির্মল। আর নির্মল বলিয়াই কালো। সেই কালো জলের উপর দিয়া ঢেউয়ের পর ঢেউ আসিয়া এখানে আছাড় খাইতেছে, ঢেউয়ে ঢেউয়ে জল কেবল আগাইয়া আসিতেছে। জেলেদের হইয়াছে ঝকমারি, ঘন ঘন নাও বাঁধা খুঁটি বদলাইতে হয়। একদিন হাঁটু জলে গলুই রাখিয়া খোঁটা ছিল, পাছার খোঁটা ছিল বুক জলে। তিন দিনের দিন গলুইয়ের খোঁটায় হইয়াছে কোমর জল আর পাছার খোঁটায় সাঁতার পানি। নৌকায় উঠিতে কাপড় ভিজাইতে হইতেছে। তোলো আবার খুঁটি, আগাইয়া আনো নাও আরো মাটির কাছে। এইভাবে খুঁটি তোলাতুলি করিতে করিতে শেষে নাওয়ের গলুই পল্লীর গায়ে আসিয়া ঠেকিল। নতুন জল মালোপাড়ার গায়ে ধাক্কা দিয়া তার পূর্ণতা ঘোষণা করিয়াছে। ঘরবাড়ির কিনারায় বেতঝোপ, বনমাজনি, ছিটকির গাছগাছালি ছিল। নতুন জলের তলায় এখন সেগুলির কোমর অবধি ডুবিয়া গিয়াছে। তার আশেপাশে কেউ ঢোকে না। স্রোত চলে, সেই স্রোতে নিরিবিলিতে উজাইয়া চলে ছোট ছোট মাছ। পুঁটে, চাঁদা, খোলসে ডিম পাড়িয়াছে, বাচ্চা হইয়াছে। সাঁতার কাটিতে আর দল বাঁধিয়া স্রোত ঠেলিয়া উজাইতে শিখিয়াছে সেসব মাছেরা। থালা ধুইতে গেলে এত কাজ দিয়া চলে যেন আঁচল পাতিয়াই ধরা যাইবে। অনন্ত এখানে একটা ছোট জাল পাতিলে বেশ ধরিতে পারিত, হাটে নিয়া বেচিতেও পারিত। এই সময় মাছের দর বাড়ে। উজানিয়া জলে অঢেল মাছ ধরা দেয় না। কমিবার মুখে মরা জলে যত মাছ মারা পড়ে তখন মাছের দর থাকে কম। এখন দর খুব বেশি।
ঘাটে লোক নাই, নিরালা ঘাট পাইয়া ঝাঁকে ঝাঁকে তারা ঘাট অতিক্রম করিতেছে। এরকম কত ঘাট ডিঙাইয়া আসিয়াছে, আরো কত ঘাট ডিঙাইতে হইবে। তারপর এত বাধা বিঘ্নের পাহাড় ঠেলিয়া কোথায় গিয়া তাহাদের যাত্রা শেষ হইবে, কোথায় তাহাদের পথের শেষ, কে জানে, কে তার খোঁজ রাখে? কিন্তু তারা উজাইবে। থালা দিয়া ঢেউ খেলাইয়া বাধা দাও, তারা আলোড়নে কাঁপিয়া একটু পিছু হটিয়া যাইবে, কিন্তু জল স্থির হইলে আবার তারা চলিতে থাকিবে। হাত বাড়াইয়া ধরিতে যাও, নিকট দিয়া যাইতেছিল, দুই হাত বার পানি দিয়া আবার পাল্লা ধরিবে, তবু তারা যাইবেই। ঘাটে অত্যধিক মানুষের আলোড়ন থাকে যখন, তারা গাছগাছড়ার খোপে খাপে দলে দলে তিষ্ঠাইতে থাকিবে। বেশিবার পানি দিয়া যাইতে পারে না। ছোট মাছের অগাধ জলে বিষম ভয়। ঘাটের এধারে তারা দলে ভারী হইয়া থাকিবে। ঘাট ঠিক চুপ হইলেই আবার যাত্রা শুরু করিবে, কেউ আটকাইয়া রাখিতে পারিবে না। ঘাটে কেহ নাই। সুবলার বউ আঁচল পাতিয়া কয়েকটি মাছ তুলিয়া ফেলিল। তারা পুঁটি মাছের শিশুপাল। কাপড়ের বাঁধনে পড়িয়া ফরফরাইয়া উঠিল। জল ছাড়া করিবার প্রবৃত্তি হইল না, আঁচল আলগা করিয়া ছাড়িয়া দিল। খোলসে বালিকারা কেমন শাড়ি পরিয়া চলিয়াছে, চাঁদার ছেলেরা কেমন স্বচ্ছ, এপিট ওপিট দেখা যায়। সারা গায়ে বিজল, হাতে ধরিলে হাতে আঠা লাগে। একটা ঘন ছোট জাল পাতিয়া অনন্ত ইহাদের সবগুলিকেই ধরিতে পারিত। আরো কিছুদিন পরে গলা জলে জলবন গজাইয়াছে, আঁকিয়া বাঁকিয়া ঘন হইতে ঘনতর হইয়া সেগুলি মাছেদের এক একটা দুর্গে পরিণত হইয়াছে। মালোর ছেলেরা তখন বসিয়া নাই, বড়রা নৌকা লইয়া মাঝ নদীতে নানা রকমের জাল ফেলিতেছে তুলিতেছে, ছোটরা ছোট ছোট তিন কোনা ঠেলা জাল লইয়া সেই জলদুর্গে অবিরত খোঁচাইয়া চলিয়াছে। কয়েকবারের খোঁচার পর জালখানা টানিয়া মাটির উপর তুলিলে দেখা যায় অজস্র চিংড়ি সন্ততি শুঁয়া উঁচাইয়া লাফাইয়া লাফাইয়া নাচিতে থাকে। দশ বারো খেউ দিলেই মাছে ডোলা ভরিয়া যায়। অনন্তকে একখান জাল বুনিয়া তিনখানা মোটা কঞ্চিতে বাঁধিয়া দিলে অনেক চিংড়ির ছা মারিয়া হাটে গিয়া বেচিতে পারিত। সুবলার বউ যদি নিজে সুতা কাটিয়া জাল বুনিত আর অনন্ত চিংড়ি বাচ্চা ধরিয়া হাটে বাজারে বেচিত, তাতে দুইজনের একটা সংসার চলিতে পারিত। মা বাপের গঞ্জনা হইতে সুবলার বউ বাঁচিয়া যাইত।